আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ব্লগ ভিডিওতে। তো আমি এখন টাইম স্কোয়ারে আছি। টাইম স্কোয়ার থেকে হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমার বাসার দিকে। তো আসলে আমেরিকানরা দেখতে পাচ্ছেন সব সময় নিউ ইয়র্ক সিটিতে ভিড় থাকে, অন্য অন্য স্টেটগুলো থেকে তুলনায় নিউ ইয়র্কে প্রচুর ভিড় থাকে। তারপরেও এটি ঢাকা শহরের তুলনায় বা অন্য অন্য শহরের তুলনায় অনেক কম। আর অন্য অন্য স্টেটে বা গ্রামীণ ভিলেজ অঞ্চলে গেলে দেখবেন কোনো মানুষ নেই। আমি কিছুদিন আগেই ভিলেজে গিয়েছিলাম, ভিডিও আপলোড করা আছে, আপনারা দেখে নেবেন। দেখবেন যে অনেক অনেক মানুষ কম। তো আসলে আমি যেটি বলতে চাইছিলাম, যেটি বলার জন্য আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি, সেটি হচ্ছে আমেরিকাতে মানুষ কেন আসতে চায়? পৃথিবীতে এত দেশ থাকা সত্ত্বেও, এত ধনী দেশ থাকা সত্ত্বেও আমেরিকা কেন চয়েস করে? তো আমি সেই বিষয়ে আজকে আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি সবাই দেখুন। আসলে আমেরিকা স্বপ্নের দেশ বলা হয়ে থাকে। এই দেশের যারা আসেন বৈধ কিংবা অবৈধভাবে, তারা তাদের স্বপ্নগুলোকে পূরণ করতে পারেন। এবং কেন তারা ইজিভাবে এই স্বপ্নগুলো পূরণ করতে পারে সেই সম্পর্কে যদি বলতে চাই, তাহলে সর্বপ্রথম দেখতে হবে যে আমেরিকাতে কেন মানুষ সবথেকে ধনী হয় এবং স্বাধীনতা এখানে আছে। আপনার বাক স্বাধীনতা থেকে শুরু করবে, আপনার লাইফ সিকিউরিটি থেকে শুরু করে সমস্ত সোশ্যাল সিকিউরিটি আপনার এখানে আছে। প্রথমত বিশ্বের নাম্বার ওয়ান এটি একটি শক্তিশালী দেশ, যার উপরে কেউ টক্কর দিতে পারে না, এবং এদেশের কারেন্সি ডলার, যেটি সব দেশেই ব্যবহৃত হয়। দ্বিতীয় হচ্ছে এই দেশটি এমন একটি ধনী দেশ যেটি সব দেশের সাথে সম্পৃক্ত আছে এবং এখানকার আইন এতটাই কঠিন যে সবাই মানতে বাধ্য এবং কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করে না। এখানে ধনী কিংবা একজন গরিবের যেরকম শাস্তি এবং যেরকম আইনের চোখে দেখা হয় সেমভাবে দেখা হয়। এবং এখানে কেউ যদি কষ্ট করে, তার কষ্টের বিনিময়ে সে তার কেষ্ট মেলে।
যেমন এখানে একজন সিটিজেন মাসে মিনিমাম সাত থেকে দশ লক্ষ, পনেরো লক্ষ বা পঞ্চাশ লক্ষ পর্যন্ত ইনকাম করে থাকে। এখানে অবৈধ একজন বাঙালিও প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ টাকা ইনকাম করে অনায়াসে। এখানে ঘন্টায় আপনার এখানে আপনাকে ঘন্টায় পেমেন্ট করা হবে। দেখা যাচ্ছে সপ্তাহে চল্লিশ ঘন্টা হলেও অনেক টাকা আসতেছে। প্রায় সপ্তাহে আপনি সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম করবেন। এখানে গাড়ি বাড়ি অনেক টাকা কম এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনাকে মনে হবে পুরো দেশটাই পার্ক। আমাদের বাংলাদেশে যেমন কিছু কিছু জায়গায় পার্ক আছে, আপনাকে টাকা দিয়ে ঢুকতে হবে, এখানে পুরো দেশটি পার্ক, আপনাকে কোনো টাকাও দিতে হবে না, কোনো ডলার খরচ করতে হবে না। এবং সব থেকে যেটি মানুষের ড্রিম থাকে যে প্রবাস জীবনযাপন করলে একটা দেশের সিটিজেন হওয়া যতটা কঠিন, যেমন মধ্যপ্রাচ্য দেশগুলোতে যতটা কঠিন, এশিয়ান দেশগুলোর কাছে যতগুলো কঠিন, যতটা কঠিন, ঠিক তার চেয়ে ইজি, সব থেকে ইজি এখানে নাগরিক হওয়া এবং সিটিজেন হওয়া। আপনি এই আমেরিকাতে খুব সহজভাবে সিটিজেন হতে পারেন। এখানে ওয়ার্ক পারমিটে আসতে পারলেও সিটিজেন হতে পারবেন, এখানে যদি ইলিগালি আসেন তাও আপনি সিটিজেন হতে পারবেন, এখানে যদি স্টুডেন্ট ভিসাও আসেন তাও আপনি সিটিজেন হতে পারবেন। আসলে মেইন যে বিষয়টি সেটি হচ্ছে, এই জন্য আমেরিকাকে ড্রিম কান্ট্রি বলা হয়। এখানে সমস্ত সুযোগ সুবিধা আছে। সো আমেরিকাতে আমেরিকাতে কিছু কিছু জিনিস আছে যেগুলো আপনাকে মানতে হবে। এখানকার আইনগুলো খুবই খুবই কড়া। এখানে এসে কেউ বাটপারি না করার কারণ, এরা এখানে যতটা বেতন পায়, দেখা যাচ্ছে তার বেতন দিয়ে তার চাহিদা পূরণ হয়। তার চাহিদা পূরণ হয়ে গেলে তো আর কোনো আশা থাকে না, তাই না? এই জন্য এখানে তেমন কোনো প্রতারণা হয় না, প্রতারণা না বললেই চলে। সো এই জন্য আমেরিকাকে ড্রিম কান্ট্রি বলা হয়। তো আজকের ভিডিওটি এখান পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।